আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝখানে যে বিষয়টা নিয়ে আসছি সেটা অবশ্য বুঝতে পারছেন যে কিভাবে আপনারা তার চেঞ্জ করবেন, তার বিস্তারিত আলোচনা আজকে আপনাদের মাঝখানে করব আমি, কিভাবে একটা তার চেঞ্জ করি এবং আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। যদিও ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা একটু দেখবেন, দেখলে অবশ্য অনেক কিছু বুঝতে পারবেন আসলে একটা তার কিভাবে চেঞ্জ করতে হয়, তার অনেক কিছু ধারণা দিব আজকে আপনাদেরকে। তো দেখতেই পারতেছেন এই তারটা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, একবারে শর্ট হয়ে গেছে জোড়া দিতে দিতে। তো সেক্ষেত্রে আমি আজকে তারটা চেঞ্জ করব এবং একটা নতুন তার লাগাবো। কিভাবে লাগাই সম্পূর্ণ ভিডিওতে আজকে ইনশাল্লাহ বলার চেষ্টা করব। তো প্রথমত কিন্তু আমি তারের যে কেবলটা আছে এটা কিন্তু একবারে কেটে ফেলবো, কারণ এটা না কাটলে কিন্তু আপনার নতুন তার লাগানো যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু পুরাতন তারটা খুব সুন্দর করে একটু বাড়তি রেখে কাটতে হবে, যেহেতু আরেকটা তার এখানে জোড়া দিতে হবে। তো ওইটা মাথায় রেখে কিন্তু অবশ্যই আপনারা তার ওইভাবে কাটবেন। তো আমি কিন্তু যে টিউবগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ ফেলে দিচ্ছি না, কারণ এই টিউবগুলো কিন্তু নষ্ট হয় নাই, টিউবগুলো কিন্তু আবার চলবে। তো সেই জন্য আমি টিউবগুলো আবার খুলে খুলে রেখে দিচ্ছি। আর কালার কোন কোন কালারটা কোন জায়গা থেকে খুলছি এটা কিন্তু একটু লক্ষ্য করে খেয়াল রাখতে হবে। তো যেহেতু এখানে আমি স্টিক জ্বালাই মারবো, তো সেক্ষেত্রে কিন্তু ভিতরে কিছু এই কুচি যাইতে পারে, ময়লা যাইতে পারে। তো সেই জন্য কিন্তু আমি একটা কাপড় দিয়ে কিন্তু এখানে আটকায় নিতেছি যাতে বেশি খোলা না লাগে। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু একটা নতুন তার নিছি এখানে। তো এই নতুন তারটা এখন এখানে সেট করব। তো দেখেন কিভাবে সম্পূর্ণ কাজটা শেষ করি। তো প্রথমত আগে তারটা ইনসুলেশন করে নিব, যেহেতু উপরে একটা কভার আছে। তো আগে প্রথমত মোটা তারগুলা লাগাবো, যেভাবে যেভাবে কালার ছিল কালারগুলো খেয়াল রেখে লাগাইতে হবে। তো প্রথমত আমরা কিন্তু তারগুলা সিলবো, যেহেতু হলুদ তারটা এখানে আগে লাগাবো, তারপরও সবগুলো আগে সিলে নেই। এভাবেই একটা একটা করে তিনটাই সিলে ফেলবো। তো মোটামুটি কিন্তু সিলা শেষ। তো এখন যেহেতু এটা নতুন তার, এখানে আগে টিউবগুলো ঢোকায় নিতে হবে যাতে কোনো ধরনের শর্ট কালেকশন না হয়। একটু সাবধানের সাথে টিউবগুলো ঢোকাইতে হবে। তো যেহেতু তারটা এখানে হিট হবে অনেক, সেক্ষেত্রে আমি চেষ্টা করব আগে একটু ছোট একটা টিউব দিয়ে আগে পুরোপুরি এটার সাথে লাগাই নিতে, তারপরে বড় টিউবটা ঢোকাবো।
অবশ্যই টিউবটা আমরা মাপ দিয়ে কাটবো যাতে কম বেশি না হয়। এভাবেই তিনটাতেই টিউব পরায় নিতে হবে, তাহলে আর একটা আরেকটার সাথে অনেক সময় মোটর যখন ওভারলোড হয় তখন দেখা গেছে যে এটা প্লাস্টিকটা কিন্তু অনেক পাতলা থাকে, শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এখানে মাঝে মধ্যে অনেক টাইট করে আমরা বাঁধি। তো দেখতেই পারতেছেন তিনটার মধ্যে কিন্তু টিউব আমরা পরায় ফেলছি। তো এখন যেহেতু প্রথমত হলুদ তারটা আছে, তো আমরা হলুদ তারটা লাগাই নিব। তবে অবশ্যই আমরা মোটা টিউবটা পরায় নিব। আমি কিন্তু একবারে যে কয়েলের গুঁড়ি থেকে যে জোড়া আগে যে জ্বালাই মারা হয়েছে, আমি কিন্তু ওই জ্বালায়ের থেকে কিন্তু মোটামুটি 1-1.5 ইঞ্চি বেশি রাখছি। আপনারা কিন্তু অবশ্যই একবারে যেটা কয়েলের তার আছে ওখান থেকে কাটবেন না, অবশ্যই 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আপনার প্রয়োজন মতো, যাতে স্টিকটা সুন্দর করে জ্বালাই করতে পারেন সেই পরিমাণে তার কিন্তু অবশ্যই আপনারা একটু বেশি রেখে নেবেন। তাছাড়া কিন্তু পরবর্তী জ্বালাই করতে গেলে অনেক সময় তার শর্ট হয়ে যাবে কয়েলের তার। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে দুইটা তার একসাথে কিন্তু জোড়া দিতে হবে। জোড়া দিয়ে আমি যেভাবে পেঁচাই সেটা হলো অ্যালুমিনিয়ামের যে তারগুলো আছে ওইগুলা দিয়ে আমি এখানে পেঁচাই। আপনারা যদি মনে করেন অ্যালুমিনিয়াম ব্যবহার করতে পারেন অথবা অন্য কিছু যদি থাকে তো সেটা ব্যবহার করবেন। তো আমি অ্যালুমিনিয়ামই ব্যবহার করি সবসময়, কারণ আমার কাছে অ্যালুমিনিয়ামটাই বেস্ট মনে হয়। তো এখানে কিন্তু আমি কোনো প্যাচ দেই নেই, কারণ প্যাচ দিলে এখানে পাক পড়ে গেলে স্টিক মারা মুশকিল হয়ে যাবে। তাই আমি কোনো প্যাচ দিইনি, সোজাসুজি জাস্ট খালি সমানে সমান রেখে এখানে আমি অ্যালুমিনিয়ামটা পেঁচায় দিছি যাতে আমি স্টিকটা সুন্দর করে মারতে পারি। তো মোটামুটি কিন্তু এটা মিল মতো হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার স্টিক।
তো আপনারা চাইলে এই ধরনের স্টিক জ্বালাই বানায় নিতে পারেন। এই ধরনের স্টিক জ্বালাই বানানো কিন্তু খুব বেশি কঠিন কোনো কাজ না। আমি কিন্তু এটা 24 ভোল্টের একটা চার্জার, 24 ভোল্টের একটা চার্জার সিস্টেম করে এটা কিন্তু যে সাধারণ তাতাল থাকে এই তাতাল দিয়ে কিন্তু আমি বানায় নিছি। আপনারা চাইলে এভাবে বানায় নিতে পারেন, এটা খুব সহজ একটা ব্যাপার, তেমন কোনো ঝামেলা নাই এটাতে। তারপরে বেশি করে তার লাগায় নেবেন জ্বালাই মেশিনের মতো, যাতে আপনি প্রয়োজন মতো এদিক সেদিক লাড়াচাড়া করে কাজ করতে পারেন। এটাতে সাধারণত একটা 48 ভোল্টের চার্জার হইলেই হয়। তো আমার মোবাইলটা যেহেতু একটু উপরে ছিল, তাই প্রথম জ্বালাইটা একটু দেখা মুশকিল, তো আমি বিষয়টা বুঝতে পারিনি যেহেতু মোবাইলটা উপরে ধরা ছিল। তো প্রথম জ্বালাইটা একটু দেখতে সমস্যা হচ্ছে, তো পরের জ্বালাইগুলো অবশ্য সুন্দর করে দেখা যাবে ইনশাল্লাহ। তো প্রথম জ্বালাইটা কিন্তু মোটামুটি শেষ। তো প্রথম জ্বালাইটা যেহেতু শেষ, এখন পরের জ্বালাইটা দিব। অবশ্য জ্বালাই করার সাথে সাথেই আমরা ওই যে জ্বালায় যে প্রথমত অ্যালুমিনিয়াম পেঁচাইছিলাম এটা কিন্তু খুলে ফেলি, এটা কিন্তু আর রাখি না, কারণ ওটার আর কোনো কাজ থাকে না। তো প্রথম জ্বালাইটা যেহেতু আমার শেষ হয়ে গেছে, এখন ওই টিউবটা একটু ঠান্ডা হইলেই ওই টিউবটা ওখানে পরায় দিলেই এটার কাজটা কিন্তু মোটামুটি শেষ হয়ে যায়। তো এবার আসেন দ্বিতীয়টা জ্বালাই করব। তো যেহেতু আমার ফোনটা একটু ধরতে সমস্যা হয়েছিল, তাই ওই প্রথম জ্বালাইটা আমি দেখাইতে পারিনি, এই জন্য দুঃখিত। তো পরবর্তী কিন্তু সেম ক্যাটাগরিতে কিন্তু আবার হচ্ছে গিয়ে ওইটা জোড়া দিতে পারবো। এভাবে অ্যালুমিনিয়াম পেঁচায় নিব, অ্যালুমিনিয়াম পেঁচায়া ওটাকে জোড়া দেব। এটা কিন্তু আমরা কোনো পাক দিব না, সমানে সমান করে ওইটাকে অ্যালুমিনিয়াম পেঁচায় জাস্ট খালি ওখানে স্টিক মেরে দিব। বাস এখানে সুন্দর করে কিন্তু আমরা জ্বালাই মেরে দেবো। যেহেতু নতুন তার, জ্বালাই মারতে তেমন কোনো সমস্যা নাই, পুরাতন তার হলে একটু সমস্যা হয়। যেহেতু নতুন তার, এতে কোনো সমস্যাই নাই। একবারে দেখেন অরিজিনাল যে কোম্পানি যেভাবে জ্বালাই মারে ঠিক ওরকম কিন্তু জ্বালাই হয়ে গেছে, একবারে কোম্পানির মতো কিন্তু জ্বালাই হয়ে গেছে।
তো এইভাবে আপনারা চাইলে কিন্তু স্টিক জ্বালাই করতে পারেন। স্টিক জ্বালাই কিন্তু খুবই শক্তিশালী একটা জ্বালাই। আপনি দেখবেন মোটর পুড়ে যাবে, তাও কিন্তু জ্বালাইয়ের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তারপরে দেখেন অ্যালুমিনিয়ামটা কিন্তু ওখান থেকে আপনি প্যাচটা খুলে সরায় দিবেন, দিয়ে হালকা করে প্লাস দিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু ঘোরান দিয়ে দিবেন, পাক দিয়ে দিবেন, যাতে আরও মজবুত হয়। আমি কিন্তু অরিজিনাল আগে যে জ্বালাই ছিল দেখতেই পারতেছেন, ওই জ্বালাইয়ের চাইতে কিন্তু 2 ইঞ্চি বেশি রাখছিলাম, কারণ আপনাকে কিন্তু একটু বেশি রাখতে হবে। বেশি না রাখলে কিন্তু জ্বালাই মারতে পারবেন না, অনেক তার কিন্তু শর্ট হয়ে যাবে। তবে অবশ্যই আপনি কিন্তু আগে কি করবেন, টিউব পেঁচায় নেবেন। টিউব পেঁচায় নিলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। বাস আমার কিন্তু দুইটা জ্বালাই হয়ে গেছে। তো দুইটা জ্বালাই হয়ে গেছে, এখন কিন্তু তৃতীয় জ্বালাইটা করবো। এখন এখানে একটু তার কিন্তু আমি বাড়তি রাখছিলাম, যে আসলে কতটুকু লাগবে একটা সন্দেহ ছিল, তো এই জন্য বাড়তি তারটুকু কিন্তু আবার কেটে নিব, কারণ তার যদি অনেক বেশি বাড়তি থাকে এটা কিন্তু যেহেতু এখানে জায়গা কম, এটা খারাপ দেখা যাবে, সিস্টেম হবে না। তো এই জন্য আমি বাড়তি তারটুকু কিন্তু কেটে ফেলে দিলাম। এটাও কিন্তু সেম ওইভাবেই অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু আমি আটকায় নিচ্ছি। এগুলো কাজ করার সময় অবশ্যই আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন, কারণ যদি এগুলো হিসাবের একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু কয়েলের তার কিন্তু শর্ট হয়ে যাবে, পরে কিন্তু আপনার জিনিসটা এটা বিপরীত হয়ে যাবে, আপনি যা করতে চাচ্ছিলেন তা না হয়ে আরও বরঞ্চ ক্ষতির কারণ হয়ে যাবে। তো এই জন্য তার চেঞ্জ করলে কিন্তু অবশ্যই খুব সাবধানের সাথে করবেন, আর অবশ্যই সেফটিটা মেনটেন করবেন যাতে মোটরের কোনো ক্ষয়ক্ষতি না হয়। কারণ চাইলেই কিন্তু সব কাজ করা সম্ভব, আবার কিন্তু অসম্ভবও, কারণ ছোট ভুলই কিন্তু অনেক বড় ক্ষতির কারণ হয়ে যায়। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু এখন আমার শেষ জ্বালাই, মোটামুটি আমার প্রায় তিনটাই জ্বালাই হয়ে গেছে, এটা কিন্তু আমার শেষ জ্বালাই চলতেছে এখন। দেখতেই পারতেছেন আমি কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণ সেফটি মেনটেন করে কিন্তু আমি জ্বালাই করছি। তো দেখেন এখন কিন্তু আমার জ্বালাইগুলো কত সুন্দর হয়েছে, একবারে অরিজিনালের মতো জ্বালাই। আপনি একটু যদি ভালো করে লক্ষ্য করে দেখেন একবারে ফ্রেশ একটা জ্বালাই হয়েছে। তাই আপনি বরাবরের মতো কিন্তু একটু পেঁচায় দিয়ে এটা মুড়ে ভিতরের দিকে রেখে দিয়ে আবার কিন্তু টিউবটা আগের জায়গায় এখানে বসায় দেব, তাহলেই তারটা অরিজিনালের মতো একবার হয়ে যাবে।
বাস, আমার কিন্তু পেঁচানো হয়ে গেছে। এখন আবার টিউবটা আগের মতো পরায় দেব। তবে অবশ্যই নতুন তারের মধ্যে কিন্তু আবার শর্ট টিউব পরায় নিতে হবে, ছোট টিউব, তাছাড়া কিন্তু শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ অনেক সময় গরম হয়ে গেলে কিন্তু প্লাস্টিক অনেক সময় শর্ট হয়ে যায়। তো এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। তো আমার কিন্তু মোটামুটি যেটা গুরুত্বপূর্ণ কাজ ছিল সেটা কিন্তু প্রায় শেষ। কারণ বাকি যে কাজগুলো আছে এগুলো কিন্তু আমরা প্রায় কম বেশি সবাই না বোঝার মতো না, এটাও আমরা অনেকেই বুঝি। তবে এটা যারা কম বুঝি তাদের জন্য হয়তো বা এটা খুব একটা ভালো বিষয় হইতে পারে। আপনারা চাইলে হয়তো বা সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আপনারা কী ধরনের ভিডিও চান। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা পরবর্তী এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আমরা তো আর জানি না যে আসলে আপনার প্রয়োজন কি। আর যদি আপনাদের এই চ্যানেলগুলো ভালো না লাগে তো অবশ্যই দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ একবার কোনো না কোনো ভিডিওতে। কারণ আপনার এমন কোনো ভিডিও থাকতে পারে যেটা হয়তোবা আপনার প্রয়োজনে আসতেই পারে, তবে আপনি সেটা দেখতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগতেই পারে। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি তারটা অনেক দূর কমপ্লিট করে ফেলছি। এখন কিন্তু আমরা যতটুকু বাকি আছে সেন্সরের তার সেটা আস্তে আস্তে লাগানোর চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু আমরা সাইডে টাই কেবল যদি থাকে আপনার, তাহলে টাই কেবল দিয়ে বান দিবেন। আর যদি আপনি অন্য কিছু দিয়ে সুতা দিয়ে বান দেন তো সুতা দিয়ে দিবেন। আপনার হাতে যেটা দিয়ে আপনি কাজ করে সুবিধা পান আপনি সেটা দিয়েই বান দিবেন। এখন কিন্তু আমরা আস্তে আস্তে বান টান দিয়ে সেন্সরগুলো লাগায় ওকে করে ফেলবো। অবশ্যই কিন্তু এই তারগুলো কিন্তু খুব সুন্দর করে একবারে গুছগাছ করে তারপরে কিন্তু বান দিতে হবে, কারণ এখানে কিন্তু অনেক হাড়ি তার, কোনো কারণে যেন শেপের সাথে যেন পাক না খেয়ে ঘষা না খেয়ে লেগে যায় সেটা কিন্তু খেয়াল করতে হবে। তো যাই হোক, আমরা সেন্সরটা লাগানোর চেষ্টা করব আগে, তবে এখানে সেন্সরটা পারফেক্টভাবে মিলায় নিব। আর যদি কোন কোন কালারে আমরা খুলছিলাম সেটা যদি খেয়াল থাকে তাহলে সেই কালার মোতাবেক আমরা লাগাই দিব। তো যেহেতু আমি কালার খেয়াল ছিল তাই আমি ওই জন্য রাইট কালারে লাগানোর চেষ্টা করব। মোটরের কালার কিন্তু অনেক জটিল একটা বিষয়, যারা কালার সম্পর্কে জানে না তারাই জানে যে আসলে এটা কতটা জটিল। যারা জানে তাদের জন্য কোনো বিষয় না, কিন্তু যারা না জানে তাদের জন্য অনেক একটা সমস্যার কারণ। আমার ফোনটা আসলে ভালো করে ধরা হয় নাই, তো না ধরার কারণে কিছু কিছু জায়গায় আমার একটু প্রবলেম হয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এক হাতে কাজ করলে যা হয় আর কি।
তো আমি কিন্তু চেষ্টা করতেছি শক্ত করে বান দেওয়ার জন্য। তো যেহেতু পুরাতন মোটর, অনেক সময় কিন্তু পুরাতন মোটরে সহজে কেবল ঢুকতে চায় না, টাই কেবল ঢুকতে চায় না, অনেক সময় বড়ার কারণে ঢুকতে চায় না, অনেক সময় মোটর হিট হয়ে টাই কেবলের যে পজিশনগুলো থাকে কয়েলের গুঁড়ির মধ্যে, সেই পজিশনগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, সেজন্য টাই কেবল ঢোকানো অনেকটা মুশকিল হয়ে যায়। তারপর আমরা অবশ্যই বান দিব, কারণ বান না দিলে কিন্তু এখানে সমস্যা হতে পারে। আমি অবশ্য সবসময় সুতো দিয়েই বান দিই, সুতো দিয়ে বান দিই। তবে যদি অনেক সময় দেখা গেছে ক্রিটিক্যাল হয়, তো সেক্ষেত্রে সুতা যদি না ঢুকে তাহলে অবশ্য সাধারণভাবে বান দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি কাজ শেষ। তো আশা করি হয়তো আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পারছি। তবে আবারও বলতেছি, মোবাইলটা ধরার কারণে অবশ্য অনেকটা ভিডিও পরিপূর্ণতা দিতে পারি নাই। তো চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে এই ধরনের ভুল যাতে না হয়। তো যেহেতু আমরা সবসময় রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমরা কোনো ধরনের ফেক ভিডিও তৈরি করি না। আমরা আসলে এডিটিংও খুব কমই করি, একবারে করি না বললেই চলে, খুবই সীমিত এডিটিং করি আমরা। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু একটা নতুন তার একবারে কমপ্লিট সেটিং করে ফেলছি। তো সবার জন্য, সবার কাছে দোয়া চাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।